মোহনা, আমি বুঝতে পারছি না কেন তুমি ফোন বন্ধ করে রেখেছো। আজ দুদিন ধরে তোমাকে পাচ্ছি না, অনলাইনেও আছো না। এদিকে যে আমার জীবনের উপর দিয়ে বিরাট একটা ঝড় বয়ে যাচ্ছে। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মোহনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মোহনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কে রে ভাইয়া, তুই এখনো বাইরে? আর এখন রাত 2টা বাজে, ওদিকে বাসর ঘরে ভাবি বসে আছে, আর কি ভাববে বলতো? তুই যা, ঘরে যা।
যাচ্ছি। বিথি, মার শরীরটা কেমন এখন?
একটু ভালো।
ঠিক আছে, তুই মায়ের দিকে খেয়াল রাখিস, আমি যাচ্ছি।
আচ্ছা।
এই মেয়ে, তোমার কি লজ্জা নেই? এই মেয়ে, কান খুলে শুনে রাখ, আমি তোকে নিজের ইচ্ছে বিয়ে করিনি, পরিবারের চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়েছি। একটু আগে যেটা করেছিস ভুলেও দ্বিতীয়বার সেটা করার চেষ্টা করবি না। এই চেহারা আমার মাকে ভোলাতে পারলেও আমাকে ভোলাতে পারবি না। আমি শুধু আমার জানকে ভালোবাসি, আর বউ বলে মানলে ওকেই মানবো, তোকে না।
ধন্যবাদ, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। অনেক রাত হয়ে গেছে, আপনার সাথে এক খাটে শোয়ার কোনো ইচ্ছে আমার নেই। এক খাটে কি বলছি, আপনার সাথে তো এক রুমে থাকারই কোনো ইচ্ছে নেই আমার। আপনি আপনার রুমে থাকেন আর আমি ব্যালকনিতে গিয়ে থাকছি। আমাকে শুধু একটা বালিশ আর একটা কাঁথা দিলেই চলবে।
এই মেয়ে বলে কি, এ তো মেঘনা চাইতে পানি। যাক বাবা, বাঁচা গেল, মনে হয় খুব সহজেই আপদ বিদায় হবে। এই নে।
ধন্যবাদ, গুড নাইট।
জান, তুমি কেমন আছো?
মোহনার মেসেজ? ও গড, এতক্ষণে পেলাম মোহনাকে।
জান, তুমি কোথায়? তোমাকে 3 দিন ধরে, তোমার 3 দিন ধরে ফোন বন্ধ কেন? তোমাকে অনলাইনেও পাচ্ছি না। এদিকে আমার প্রায় পাগল হয়ে যাওয়ার অবস্থা।
আমি হঠাৎ করে খুব বড় একটা ঝামেলা পড়ে গেছি। তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমাকে একটা ফোন দাও। ব্যাপারটা কি?
হ্যালো
মোহনা, তুমি কোথায়? তোমার কি হয়েছে? আমি এই কয়দিনে কত শতবার তোমাকে কল করেছি।
আমি একটা ঝামেলায় পড়ে গেছি, আর এর জন্য ফোন বন্ধ রাখতে বাধ্য হয়েছি। কিন্তু বিশ্বাস করো সাগর, আমি একটু শান্তি পাইনি, শুধু ছটফট করেছি কখন তোমার সাথে কথা বলবো।
মোহনা, তোমাকে আমার অনেক কথা বলার আছে। তুমি জেনে শুনে তারপর আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমাকে ভুল বুঝে দূরে সরে যেও না, তাহলে কিন্তু আমি মরে যাব।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না সাগর। প্লিজ সাগর, কাল আমার সাথে একটু দেখা করতে পারবে? সাক্ষাৎ আমি তোমাকে সব বলবো।
ওকে, কাল বিকাল 5টায় তুমি ড্রিমল্যান্ড পার্কে চলে আসো, ওখানে দেখা হবে। জানো মোহনা, আমার যে কি আনন্দ লাগছে, এই প্রথমবার তোমার সাথে আমার সামনাসামনি দেখা হবে। আজ রাতে তোমার ঘুমিয়ে আসবে না।
হ্যাঁ সাগর, আমারও তাই। তবে কখনো ভাবিনি এমন একটা পরিস্থিতিতে তোমার সাথে লুকিয়ে দেখা করতে হবে।
ঠিক তাই, তোমাকে কতবার বলেছি আমার সাথে দেখা করার কথা, তুমি কিন্তু রাজি হওনি। তোমার সে একই কথা যে বিয়ের পর বাসঘরে আমাদের দেখা হবে। দেখার আগ্রহ যত বেশি হয়, প্রেম ভালোবাসা তত নাকি বৃদ্ধি পায়। তোমার একটা ছবি পর্যন্ত আমাকে দিলে না।
তোমার আমার বিয়ে নিয়ে কত স্বপ্ন দেখেছি। তোমার আমার পড়ালেখা শেষ হবে, তুমি নিজের পায়ে দাঁড়াবে, তারপরে পরিবারের সম্মতিতে আমরা দুজন বিয়ে করব।
তুমি লাল টুকটুকি শাড়ি পরে বাসর ঘরে লম্বা ঘুমটা দিয়ে বসে থাকবে,
আর তুমি চুপি চুপি আমার পাশে এসে বসবে,
আস্তে আস্তে তোমার ঘুমটা খুলে তোমার লজ্জায় লাল হয়ে যাওয়া মুখটা আলতো করে তুলে ধরবো।
আমি চোখ খুলে দেখব আমার স্বপ্নের পুরুষ আমার সামনে। এই প্রথম চার চোখের মিলন হলো।
দুজনে যেন তুলে যাচ্ছি ভালোবাসার অতল সমুদ্রে।
দুজনে যেন কথা বলার ভাষাটা হারিয়ে ফেলেছি। অপলক শুধু চেয়ে চেয়ে দেখছি।
এতদিনে আমাদের ভালোবাসা সার্থক হয়েছে। তোমার বুকে মাথা রেখে তোমার না বলা কথাগুলো আমি শুনতে পাচ্ছি।
মোহনা, আমাদের সকল স্বপ্ন কি মিথ্যে হয়ে যাবে? কেন আমার জীবনে এমন জ্বর এলো? যেদিন রং নম্বরে প্রথম তোমার সাথে আমার কথা হলো, সেদিন থেকে একটু একটু করে তোমাকে আমি খুব বেশি ভালোবেসে ফেলেছি। তোমার সাথে একটি মুহূর্ত আমি কথা না বলে থাকতে পারবো না। আমি মরে যাব মোহনা, আমি মরে যাব। ঠিক আছে, বাকি কথা আমি কাল বলবো। তুমি সময় মতো চলে এসো।
ওকে, তাহলে এখন রাখি, বাই।
উফ, মোহনা কি আমাকে ভুল বুঝবে নাকি আমার মনের কথাগুলো বুঝতে পারবে? আমি তো ইচ্ছে করে ওকে ঠকাইনি। পরিবারের চাপে অসুস্থ মায়ের জীবন বাঁচাতে গিয়ে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি, কিন্তু আমি তো ওকে ছুঁয়েও দেখিনি। মোহনা কি আমাকে বিশ্বাস করবে?
কোন মুখ নিয়ে আমি সাগরের সামনে গিয়ে দাঁড়াবো? কি করে বলবো আমার অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেছে? আমি তো জানতাম না ছোটবেলা থেকে আমার মায়ের বান্ধবীর ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে।
সেদিন প্রথম জানলাম মায়ের বান্ধবীর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে। সেদিন রাতে হঠাৎ করে মায়ের হার্ট অ্যাটাক হয়। মা আমার হাত ধরে তার শেষ ইচ্ছার কথা প্রকাশ করে। ডাক্তার বলেছিল এই মুহূর্তে যে কোনো মানসিক চাপ মায়ের মৃত্যুর কারণ হতে পারে।
সেদিন রাতে হঠাৎ মা আমার ঘরে এসে বলল তার বান্ধবী হাসপাতালে আছে, তার অবস্থা নাকি খুবই খারাপ, তাই তারা তাদের ওয়াদা পূরণ করতে চায়। বলা তো আর যায় না, সে যদি আর না বাঁচে, তাই মৃত্যুর আগে ছেলের বউকে দেখতে চায়।
সেদিন মায়ের জীবন বাঁচাতে গিয়ে আমি বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু এখন তো মা অনেকটাই সুস্থ। তাই এখন মোহনাকে মায়ের সামনে নিয়ে গিয়ে আমি সব কথা খুলে বলবো। কিন্তু মোহনা এখন আসছে না কেন? দেখি তো একটা কল করে। ও শিট, আমার ফোনটা তো বন্ধ হয়ে গেছে। কাল রাতে মোহনার সাথে কথা বলার পর ফোনে চার্জ দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন কি হবে?
আমি কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু মা বলেছিল এ বিয়ে না করলে তিনি আত্মহত্যা করবে। এক পর্যায়ে জোর করে দুদিনের মধ্যে আমাকে বিয়ে দিয়ে দেয়। সাগরকে কিছুই জানাতে পারিনি। আমি এখন পর স্ত্রী। সাগর কি বিশ্বাস করবে আমি পবিত্র? আমার শরীরে সাগর ছাড়া আর কেউ স্পর্শ করতে পারবে না। যেভাবেই হোক সাগরকে আমাকে সবকিছু বুঝিয়ে বলতেই হবে। না না, আমি আর কারো কথা ভাববো না। সাগরকে নিয়ে আমি পালিয়ে যাব, অনেক দূরে পালিয়ে যাব। কিন্তু সাগর কোথায়? দেখি তো একটা ফোন করে। এ কি, আমার ফোন বন্ধ? অফ শিট, কাল রাতে ব্যালকনিতে ছিলাম বলে ফোনে চার্জ দিতে পারিনি। কিন্তু এখন আমি ওকে কোথায় খুঁজে পাবো, কিভাবে পাবো?
এ কি, ওই লোকটা এখানে কি করে? মনে হয় আমার পেছন পেছন ফলো করে এখানে চলে এসেছে। না, আমার আরো একটু সাবধান হওয়া উচিত ছিল। এখন যদি সাগর এসে পড়ে আর ও যদি সাগরকে দেখে নেয় তাহলে তো অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ, এখনই চলে যেতে হবে।
এই কি, এই মেয়ে এখানে কেন? নিশ্চয়ই আমাকে ফলো করে এখানে এসেছে। কাল রাতে ওর সাথে খারাপ ব্যবহার করেছে বলে হয়তো প্রতিশোধ নিতে চায়। ও যদি মোহনাকে দেখে নেয় আর যদি মাকে সব কথা বলে দেয় তবে তো সবকিছু গোলমাল পাকিয়ে যাবে। না না, মোহনা আসার আগেই আমাকে এখান থেকে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে। হ্যালো, প্লিজ লক্ষ্মীটি, তুমি রাগ করো না। আর বলো না, পার্কে হঠাৎ করে একজন পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেছে, তাই আমাকে চলে আসতে হয়েছে। প্লিজ লক্ষ্মীটি, তুমি রাগ করো না। হ্যাঁ পারবো, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো।
ভাইয়া, মা তোমাদের খাবার খেতে ডাকছে।
হ্যাঁ দোস্ত, ওই যে কালকে বিকেল 4টায় যে পার্কে দেখা করার কথা, ঠিক সেই জায়গায় আসবো, ঠিক আছে? ঠিক আছে দোস্ত, রাখি। হ্যাঁ,
কিরে ভাইয়া, তুই একা কেন? ভাবি কোথায়?
তোর ভাবি একটু বেলকুনিতে গেছে হাওয়া খেতে।
ও আচ্ছা, তাহলে তুমি বসো, আমি ডেকে আনছি।
এই দাঁড়া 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 দাঁড়া, আমি ডেকে আনছি, তুই বস। ও গো শুনছো, মা তোমাকে ডাকছে।
ও বাবা, কি প্রেম! অগো শুনছো? ওগো স্বামীর সঙ্গে নি, তাড়াতাড়ি দুজনে এসো খাবার খেতে, মা তোমাদের জন্য ওয়েট করছে।
এই শোন, বন্যার সামনে তোর সাথে ভালো ব্যবহার করেছে বলে মনে করিস নে তোর প্রতি আমার প্রেম উতলে উঠেছে।
এই যে মিস্টার, আপনিও ভাববেন না যে আপনার উত্তাল সমুদ্রে আমি ঝাঁপ দেওয়ার জন্য বসে আছি।
এত সাজগোজ করে কোথায় যাচ্ছে? আমিও তো এখন বেরোবো। ইস, দেরি হয়ে যাচ্ছে, এখনো যায় না কেন? আজকে আবার আমাকে ফলো করবে নাকি? আজ আমাকে আরো সাবধান হতে হবে, চোখ কান সব খোলা রাখতে হবে।
ভাইয়া মা শরীরটা না খারাপ করতেছে, ভাইয়া তাড়াতাড়ি এসো। আর ভাবি তুমি এসো তাড়াতাড়ি।
আজ 7 দিন পর মাকে নিয়ে বাসায় ফিরলাম। এই কয়দিনে এত টেনশন আর ঝামেলায় ছিলাম যে মোহনার সাথে দেখা করা তো দূরের কথা, কথাও বলতে পারিনি। ওকে সেদিন আসতে বলেও আমি যেতে পারিনি। ও আমাকে ধোকাবাজ ভাবছে না তো? মোহনাকে একটা কল করি।
হ্যালো,
মোহনা, প্লিজ দক্ষিণী রাগ করো না, আমার একটা কথা শুনবে তো?
তোমার সাথেও আমার কথা আছে, আমি আর ওয়েট করতে পারছি না। যত দ্রুত সম্ভব তোমার সাথে আমার দেখা করতেই হবে। আমি আর একদিনও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও পারছি না, বড্ড হাঁপিয়ে উঠেছি, চোখের সামনে সব যেন অসহ্য লাগছে। কাল সকাল 10টায় আমি তোমার অপেক্ষায় থাকবো। আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব।
ঠিক আছে, এখন তাহলে রাখি।
শোনো, কাল তুমি লাল রঙের শাড়ি পরে আসবে আর আমি লাল রঙের শার্ট পরে আসবো, ঠিক আছে? ঠিক আছে, রাখি।
হ্যালো সাগর, তুমি কি এসেছো?
হ্যাঁ, তুমি কোথায়?
আমি পার্কের দক্ষিণ দিকটা আছি। হ্যাঁ।
ও, আমি তো উত্তর দিকটায়। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি।
না না সাগর, আমি আর ওয়েট করতে পারবো না, আমিও তোমার কাছে আসছি।
ফোনটা রেখে দিও না মোহনা, ফোনটা রেখে দিও না। যতক্ষণ আমি তোমার সাথে কথা বলি ততক্ষণই তোমাকে আমার কাছে পাই। ফোনের লাইনটা কেটে দিলে তোমাকে আমি হারিয়ে ফেলি।
তুমি ঠিক বলেছো সাগর, এই ফোনের মাধ্যমে তোমার সাথে আমার পরিচয়, আর এই ফোনের মাধ্যমে আমি তোমার কাছে যেতে চাই।
Hello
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 hello hello
hello, মানে তুমি আমার মোহনা?
সাগর, তুমি আমার সাগর,
মোহনা, মোহনা,
সাগর,
তোমাকে এত কাছে পেয়ে আমি তোমাকে চিনতে পারিনি মোহনা। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও মোহনা।
সাগর, আমার সাগর, জীবনে আমি শুধু তোমাকে স্বামী রূপে চেয়েছি।